রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আজকে আবারও হচ্ছে গিয়ে খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে গিয়ে জমজম থ্রি পিস। আমাদের হচ্ছে গিয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, সেটা হচ্ছে গিয়ে জমজম থ্রি পিস। সবাই হচ্ছে গিয়ে অনেক বেশি পছন্দ করতেছেন এই ড্রেসগুলা, কারণ ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, এগুলার কিন্তু আপনার হচ্ছে গিয়ে পরে অনেক বেশি আরাম, ঠিক আছে? যারা খুব বেশি আরামদায়ক ড্রেস চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো যদি ভালো লেগে থাকে বরাবরের মতোই বলবো, প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের অনেক সাপোর্ট দেয়, অনেক হেল্প করে। তো আশা করব সবাই হচ্ছে গিয়ে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং হচ্ছে গিয়ে যারা আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। এগুলা হচ্ছে গিয়ে যারা একটু কোয়ালিটিফুল, একটু আরামদায়ক ড্রেস চান তাদের জন্য এটা হাতের পোর্শনটা থাকবে। ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। যারা অতিরিক্ত হেলদি আপুরা আছেন তারাও কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। সুন্নতি জামা, গোল জামা, যে যেভাবে বানাইতে চান সেভাবে কিন্তু বানাইতে পারবেন। ড্রেসগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো হচ্ছে গিয়ে আমরা যেরকম নর্মালি ওড়না হচ্ছে গিয়ে নামাজি ওড়না বলে থাকি, তার থেকেও কিন্তু অনেক বড়। মানে আপনি এই ওড়নাটা দিয়ে আপনি আরেকটা জামা বানাইতে পারবেন, এত পরিমাণে হচ্ছে গিয়ে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। জাস্ট হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের, সে আপুরা কিন্তু অবশ্যই পেজে অর্ডার করতে পারবেন। তো এটাই হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। আসলাম হচ্ছে কি আমাদের আরো একটা ডিজাইনে। এই যে দেখেন, এই ডিজাইনটা আসলে খুবই ফেমাস একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে গিয়ে ক্যাটক্যাটা রেড না, এটা খুব সুন্দর একটা রেড, মানে রেড মিষ্টি কালারও বলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা ফ্রন্ট পার্টটা দেখেন কত গর্জিয়াস প্লাস কত সুন্দর লাগতেছে। পোড়া এত পরিমাণে কাপড় দেওয়া আছে যে এই ড্রেসগুলোতে, তো যারা হাতে পাবেন খুশি হয়ে কিন্তু এই ড্রেসগুলো আবারও অর্ডার করতে চাইবেন, এত পরিমাণে সুন্দর প্লাস হচ্ছে গিয়ে আরামদায়ক হবে। জমজম আসলে জমজম সুইস কটনের ড্রেসগুলো কিন্তু অনেক হচ্ছে গিয়ে আরামদায়ক হয়। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা এত বড় ওড়না যে বলার বাইরে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা কত সুন্দর প্লাস কত বড় একটা ওড়না হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা দেখেন, ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর লাগতেছে। ড্রেসের সাথে সালোয়ার এবং হচ্ছে গিয়ে ওড়নাটার কম্বিনেশনটা দেখেন জাস্ট কত সুন্দর লাগতেছে। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসগুলোর সাথে যদি আরো কিছু অ্যাড, তো চলে আসলাম আজকে আরো একটা হচ্ছে গিয়ে আপনার জমজম থ্রি পিসের ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। যারা এই ধরনের স্কাই ব্লু কালার এবং কালারফুল কালারগুলো পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে এই ড্রেসটা, কারণ এই ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা আমি হচ্ছে গিয়ে এভাবে করে একটু দেখিয়ে দিব যে দুই পাশে ডিজাইনটা কেমন আছে। এত বেশি কাপড় হওয়াতে সে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার মানে এরকম করে ডিজাইন করা দিয়েছে। কাপড় বেশি হওয়াতে কিন্তু ক্যামেরায় হচ্ছে গিয়ে আপনার টোটাল ডিজাইনটা আসতেছে না, তার জন্য আমি ওভাবে করে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু দুইটাই সেম থাকবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের পোর্শনটা থাকবে। সালোয়ারটা খুব ভালো মানের, উন্নত মানের একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। আর ওড়নাটার কথা কি বলবো, এত বড় যে ও একটা ওড়না, মানে খুব সুন্দর হচ্ছে গিয়ে একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো নামাজি ওড়নার চেয়েও বড়। দেখেন কোয়ালিটি, যারা একদম বেটার কোয়ালিটি ড্রেস চান তারা কিন্তু হচ্ছে গিয়ে ফার্স্টে একটা হলেও নিয়ে দেখবেন, তারপরে হচ্ছে গিয়ে ভালো লাগলে দেন আবার অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের ফাইনাল লুকটা খুবই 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 সুন্দর। আপনারা যারা আমাদের এই ড্রেসগুলোর সাথে আরো কিছু অ্যাড করতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেল অথবা হচ্ছে গিয়ে আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে একসাথে অর্ডার করতে পারবেন। আমাদের অ্যানাদার ডিজাইনে এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইন থাকবে। সি গ্রিন কালারটা মোটামুটি সবাই অনেক পছন্দ করেন, তাই না? তো এই ডিজাইনের মধ্যে যদি এরকম প্রিন্ট হয় তাহলে তো আরো বেশি পছন্দ করার কথা। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। এটা ফ্রন্ট পার্টটা যেরকম দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। এগুলো পিওর কটন ড্রেস, একদম হচ্ছে গিয়ে যারা হান্ড্রেড পার্সেন্ট কটন চান তাদের জন্য। আর ফ্রি সাইজের আপুরা অবশ্যই আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যারি করতে পারবেন, কারণ অনেক বেশি পরিমাণে আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওনার পোর্শনটা থাকবে। ওড়নাটাও কিন্তু অনেক বড় সড়ো, ঠিক আছে। সো যাদের ভালো লাগবে খুব দ্রুত হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের ফাইনাল লুকটা, ঠিক আছে। আর এই রকম হচ্ছে গিয়ে জমজমের আমাদের আরো কালেকশন আছে, আমাদের চ্যানেলটা একটু ভিজিট করবেন। আপনারা চাইলে হচ্ছে গিয়ে আমাদের দুইটা তিনটা ভিডিও একসাথে দেখে দেন হচ্ছে গিয়ে আপনাদের পছন্দের প্রিন্টগুলো অর্ডার করতে পারবেন। আসলাম হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ড্রেসটাতে। তো এই ড্রেসটার কথা আর কি বলবো, এটা তো অনেক ভাইরাল এবং হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও হচ্ছে গিয়ে খুব বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা থাকবে আর এটা কিন্তু আপনার ব্যাক পার্টটা থাকবে, ফ্রি সাইজ একদম। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। আর এখন চলে যাব, ওনাটা থাকতেছে। ওনাটা এত সুন্দর, ওনার জন্যই কিন্তু এই ড্রেসটা সবাই, ওনাটা মানে কি যে সুন্দর, কত বড় একটা ওনা। এই ড্রেসের সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে গিয়ে ওড়নাটা। সবাই ওড়নাটার জন্য ড্রেসটাকে অনেক বেশি লাইক করেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার টোটাল লুকটা। তো যার যেটা ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আরও কালেকশন নিতে চান একসাথে, অনেক আপুরা ডেলিভারি চার্জটা হচ্ছে গিয়ে মানে একটা ড্রেসের জন্য ডেলিভারি চার্জ দেওয়াটা অনেকের কাছে এটা বেশি মনে হয়, তার জন্য আরও অনেকগুলো অ্যাড করতে চান, তো তাদের জন্য বলবো অবশ্যই হচ্ছে গিয়ে আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন বা পেজটা ভিজিট করবেন, তাহলে হচ্ছে গিয়ে একসাথে অর্ডার করতে পারবেন আপনার যে যেগুলো পছন্দ হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু জমজম পেয়ে যাচ্ছেন। সরি, আমি প্রাইসটা বলতে ভুলে গিয়েছিলাম। ওকে, আল্লাহ হাফেজ।